শীতের আমলগুলোর মধ্যে সর্বপ্রথম আমল হচ্ছে জাহান্নামের কথা চিন্তা করে Allah র নিয়ামতে শুকরিয়া জানাবো। দুই নম্বর আমল হচ্ছে অন্যান্য পশু পাখিদের কথা চিন্তা করে যে Allah পাক আমাদেরকে আশরাফুল মাখলুকাত হিসেবে মানুষ হিসেবে বানাইছে, এই জন্য আমরা নিয়ামতে শুকরিয়া জানাই, আলহামদুলিল্লাহ শুকরিয়া জানাবো। তিন নম্বর আমল হচ্ছে শীতের তিন নম্বর আমল হচ্ছে গরিবদের কথা চিন্তা করে তাদের শীত নিবারণের জন্য আমরা একেবারে সর্বাত্মক আমার স্বার্থের মধ্যে চেষ্টা করব। গরিবদের কথা চিন্তা করে আমরা কি করব, তাদেরকে শীতবস্ত্র বিতরণ বিতরণ করার চেষ্টা করব। এরপর হচ্ছে চার নম্বর যে আমলটা হচ্ছে আমরা শীত উপলক্ষে একটা রোজা রাখবো। যেদিন একেবারে কোন কোন শীত পড়ে ওই দিন আমরা কি করব, শীত উপলক্ষে একটা রোজা রাখার চেষ্টা করব। এরপর হচ্ছে পাঁচ নাম্বার যে আমলটা করব, শীত উপলক্ষে আমরা তাহাজ্জুদে নামাজ পড়ব। ছয় নাম্বার আমল হচ্ছে আমরা উজুর ক্ষেত্রে যথেষ্ট যত্নবান হব, উজুর বিভিন্ন জায়গাগুলো অঙ্গ প্রত্যঙ্গগুলো সুন্দর করে আমরা ধোয়ার চেষ্টা করব। এরপর হচ্ছে উজু বায়ু না বায়ু চেপে না রাখা, প্রস্রাবের ব্যাগ আসছে ওটা চেপে না রেখে আমরা সুন্দর করে উজু করব। এক ওয়াক্ত এক উজু দিয়ে আমরা তিন চার ওয়াক্ত নামাজ একসাথে পড়ার জন্য এই ধরনের মানসিকতা যেন আমাদের না থাকে। এরপর হচ্ছে আমরা শীতের উপলক্ষে আমরা সাত নাম্বার যে আমল হচ্ছে আমরা মোজার উপর দিয়ে, পায়ের মোজার উপর দিয়ে একবার মাসে করে পুরা শীতের মধ্যে যেন আমাদের এই আমলটা একবার থাকে, এভাবে আমরা চেষ্টা করবো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এইভাবে করছে, আমি এভাবে করব। এবং সর্বশেষ যে আমলটা হচ্ছে আমরা অনেক সময় শীতের সময় কান নাক মুখ সব ঢেকে ফেলি, কি নামাজে দাঁড়াই না, এটা একেবারে সম্পূর্ণ মাকরুহ। আমরা যখনই শীতে আমরা নামাজে দাঁড়াবো, যত শীতই হোক না কেন, কান নাক মুখ সব আমরা খুলে তারপর আমরা নামাজে দাঁড়াবো। এরপর নামাজের শেষে আমরা কী করব, আবার ডেকে ফেলবো। কিন্তু আমরা অবশ্যই লক্ষ্য রাখবো যেন কোনোভাবে যেন কান নাক মুখ এগুলা ডেকে আমার নামাজটা না হয়। যতটুকু বলছি সবাই কামাল করার সে তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।